পৃথিবীতে এমন কিছু শহর আছে যেগুলো হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছে। লোকজন, ঘরবাড়ি, সভ্যতা সবকিছু এক মুহূর্তে যেন মিলিয়ে গেল ধোঁয়ার মতো। কোথাও নেই কোনো যুদ্ধ, না কোনো প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু কিভাবে এই শহরগুলো হারিয়ে গেল? অজানা স্টোরির আজকের এই পর্বে এমন পাঁচটি রহস্যময় শহরের গল্প জানতে চলেছেন, যেগুলো বাস্তবে ছিল, কিন্তু এখন শুধু ইতিহাসের ছায়া। রোয়ানোকে কলোনি, ইউএসএ, পনেরোশো সাতাশি সাল আমেরিকার উপকূলে গড়ে ওঠে রোয়ানোকে নামের এক ইংরেজি কলোনি। প্রায় একশো পনেরো জন মানুষ সেখানে বসতি গড়ে তোলে। কিন্তু একসময় এক অভিযাত্রী ইংল্যান্ডে ফিরে যান সাহায্য আনতে। তিন বছর পর ফিরে এসে তিনি যা দেখলেন তা সত্যিই অবিশ্বাস্য। পুরো কলোনি জনশূন্য, কোনো লাশ নেই, নেই কোনো যুদ্ধের চিহ্ন। শুধু একটা শব্দ খোদাই করা ছিল গেটে, ক্রোয়াটন। এই শব্দের মানে কি, এরা কোথায় গেল, তা আজও অজানা রয়ে গিয়েছে। মহেঞ্জোদারো, পাকিস্তান। হাজার বছর আগে সিন্ধু সভ্যতার প্রাণকেন্দ্র ছিল মহেঞ্জোদারো। এখানে ছিল সুপরিকল্পিত রাস্তাঘাট, ড্রেনেজ সিস্টেম, যেন আধুনিক শহর। কিন্তু একসময় এটি ধ্বংস হয়ে যায়। মানুষেরা হঠাৎ করে শহর ছেড়ে পালিয়ে যায়। কেউ বলেন বিশাল ভূমিকম্প, আবার কেউ বলেন রহস্যময় বিকিরণ। কিন্তু আশ্চর্যজনকভাবে কিছু কঙ্কালে আজও উচ্চমাত্রার রেডিয়েশন পাওয়া যায়। কোনো প্রাচীন পারমাণবিক বিস্ফোরণ ছিল কি এখানে? এর উত্তর আজও অজানা। মাচু পিচু, পেরু। পেরুর আন্দিজ পর্বতের চূড়ায় অবস্থিত মাচু পিচু ইনকা সভ্যতার এক বিস্ময়কর নিদর্শন। পনেরো শতকে গড়া এই শহরটি ছিল রাজাদের গোপন আবাস। কিন্তু হঠাৎ করে এই পুরো শহর জনশূন্য হয়ে যায়। কোনো যুদ্ধ বা রোগের প্রমাণ নেই, তবুও কোথাও নেই ইনকাদের কোনো মানুষ। এই শহর প্রায় চারশো বছর ধরে গোপনই ছিল, যতক্ষণ না উনিশশো এগারো সালে এটি আবিষ্কৃত হয়। আটলান্টিস, the legendary city. সমুদ্রের নিচে এক রাজ্য ছিল, যেখানে স্বর্ণ, জ্ঞান আর প্রযুক্তির চরম উন্নতি হয়েছিল।
এমনটাই বলেছিলেন প্রাচীন দার্শনিক প্লেটো। আটলান্টিস এক কিংবদন্তি শহর, যেটি একদিনে সমুদ্র গিলে ফেলেছিল। অনেকে বিশ্বাস করেন এটি শুধু গল্প নয়, সত্যিই এমন একটা সময় ছিল। বিজ্ঞানীরা বহু জায়গায় খুঁজেছেন এর অস্তিত্ব, কিন্তু আজও মেলেনি কোনো সঠিক প্রমাণ। তবুও প্রশ্ন থেকেই যায়, আটলান্টিস কি শুধু কল্পনা, নাকি হারিয়ে যাওয়া এক সভ্যতা? Ubar, the lost city of the desert. Ubar এক শহর যার নাম কোরআনেও এসেছে, ইরাম দাতুল ইমাদ নামে। সৌদি আরবের মরুভূমিতে এটি ছিল বাণিজ্যর কেন্দ্র, কিন্তু পাপের কারণে এটি নাকি আল্লাহ ধ্বংস করে দেন। দীর্ঘদিন পর নাসা স্যাটেলাইটের কিছু অংশ শনাক্ত করে, কিন্তু আজও পুরো শহরের রহস্য অজানা। এই শহরগুলো প্রমাণ করে সময়ের সাথে সাথে এমন কিছু হারিয়ে যায় যার কোনো ব্যাখ্যা নেই। হয়তো এই রহস্যগুলো আমাদের মনে করিয়ে দেয় আমরা এখনও অনেক কিছুই জানি না। আপনি কোন শহরটাকে সবচেয়ে রহস্যময় মনে করেন? কমেন্টে জানিয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর এমন আরও অজানা গল্প পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।